मैं अपने लोगों को धोखा नहीं दे सकता हूं। तो चाहे कुछ भी हो जाए, कुछ भी हो जाए, अगर आज आपका राजा यहां में आकर बोल सकता है कि मैं अनशन करूंगा, अगर आज आपका राजा को बेइज्जत किया जा सकता है तो आपका क्या होगा?
জন্ম হয়েছে শিলং, স্কুলে পড়েছে শিলং, তারপরে বিবাহ সূত্রে দীর্ঘদিন আগে ছত্তিশগড়ে উনার বসবাস। হঠাৎ করে দেখলাম এই তথাকথিত বুবাগ্রা, যিনি তিপ্রা মথার সুপ্রিমো, হঠাৎ করে দেখলাম দিল্লি গেলেন এবং উনার বোনের নাম কৃতি দেবী সিং, উনাকে প্রার্থী করে আনলেন, বিজেপির প্রার্থী। এর আগে গত বিধানসভা নির্বাচনে কিংবা বিভিন্ন সময়ে এই তথাকথিত বুবাগ্রা কি বলতেন? বিজেপি ঠকায়, বিজেপি ঠকবাজের দল, কইতো না? এখন ঠকবাজরা স্বাভাবিকভাবেই বড় ঠক খুঁজে যে আমি তো বুবাগ্রা একটা মস্ত বড় ঠগ, আমার থেকে মস্ত বড় ঠগ আর কে আছে? চিন্তা করে ধর না, বামফ্রন্ট তো ঠগায় না, না কংগ্রেস তো ঠগায় না, কংগ্রেস তো জাতি, জনজাতি, গরিব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কথা কয়, এরা তো মানুষে ঠগাইতে পারে না। তাহলে বুবাগ্রা চিন্তা করলো, আমার এমন একটা দল খুঁজতে হইব যে আমার থেকে সব বেশি ঠগ। বাচ্চা নিল, বন্ধুত্বের হাত বাড়াইল বিজেপির দিকে। কাজে ঠগ গেল মহা ঠগের কাছে। দুই ঠগ, ঠগ এবং মহাঠগের বন্ধুত্ব হলো এই নির্বাচনকে কেন্দ্র করে। কিসের বিনিময়ে? কি ডিমান্ড? কি বলতো বুবাগ্রা, তথাকথিত বুবাগ্রা? Thansa, one last fight, no compromise, Greater Tipraland, constitutional solution. কইতো নি? কো? সব কিছু তথাকথিত বুবাগ্রা ভুইল্লা গেল, তিপ্রাসারে বিক্রি কইরা দিল।
একটা তো ক্যান্ডিডেট ছিল, আপনারা গত নির্বাচনে জিতাইছিলেন, সে ত্রিপুরী কমিউনিটির রেবতী মোহন ত্রিপুরা, আজকের দিনেও সে member of parliament. কই thansa thansa না কইতো? ত্রিপুরী বাদ, মগ বাদ, রিয়াং বাদ, সব বাদ, তারপরে কয় thansa, thansa, thansa. এই thansa thansa কইয়া, আর বাঙালি যারা আছে তাদেরকে তো সে বরাবরই ঘৃণা করত। এই thansa thansa কইয়া সে সব তিপ্রাসা জনগোষ্ঠী সব কিছু বিক্রি কইরা দিল, অর্থের কাছে নতজানু হইয়া গেল গা। আমি এমন তথাকথিত বুবাগ্রা দেখি নাই যে ক্ষমতার কাছে এবং অর্থর কাছে সে নতজানু হইয়া পড়ে, হাঁটু ভাইঙ্গা যায়, এমন বুবাগ্রা ত্রিপুরা রাজ্যে এর আগে কখনো জন্মগ্রহণ করে নাই। আমরা কিরিট বিক্রম সাহেবকেও দেখেছি, মহারানী বিভু কুমারী দেবীকেও দেখেছি। এদের ঘরে এরকম একটা কুষ্মাণ্ড জন্মগ্রহণ করলো যে পুরা জাতি গোষ্ঠী যে বিক্রি করে দিতে পারলো, এরকম বুবাগ্রাকে আপনারা, তার বোনকে আপনারা ভোট দেবেন? কি তার অবদান এই রাজ্যের জন্য, এই রাজ্যের মানুষের জন্য তার অবদান কি? আমি জিজ্ঞেস করতে চাই, এই মনুবঙ্কুল পুরন বাজারের যারাই আমার আওয়াজ শুনছেন, কি তার ভূমিকা? এবার কি, এখন তো সে দেববর্মাও লিখতে পারে না। কৃতি দেবী সিং, ওই যে ছত্তিশগড়ে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের সার্টিফাইড কপি আমার কাছে আছে, এর মধ্যে লেখা কৃতি দেবী সিং। এবার বিজেপি যখন প্রার্থী তালিকা ঘোষণা করলো, এর আগে দেখলাম, নামের আগে দেখলাম মহারানী শব্দটা, আবার কৃতি দেবী সিং এর পরে দেখলাম দেববর্মা লেখাটা। আমি এক্ষুনি কিছুক্ষণ আগে জিতেন বাবুরে দেখাইছি যে দেখেন, 557 নম্বর সিরিয়ালে কি লেখা, কৃতি দেবী সিং, দেববর্মার টাইটেলও নাই, কই থেকে উড়াইয়া আনছে এটারে? তাহলে তো সে কিসের রিপ্রেজেন্টেটিভ হইব সে? সে তো প্র্যাকটিক্যালি তিপ্রাসাই না।
সে তো প্র্যাকটিক্যালি তার প্রভাব খাটায়া হয়তোবা কোনো এক সময়ে এই রাজ্যের পার্মানেন্ট রেসিডেন্টও না, কারণ born in Shillong, brought up in Shillong, রাজবাড়ির প্রভাব খাটাইয়া হয়তোবা একটা এসটি সার্টিফিকেট নিছে প্রভাব খাটাইয়া, কিন্তু তার এই ST certificate questionable, প্রশ্নবোধক চিহ্ন। কাজেই সে তিপ্রাসা না। এদেরকে আপনারা ভোট দেবেন।